জানি না তোমার।
ঢালিউড অভিনেত্রী পরীমনি নিজের অভিনয় দক্ষতা দিয়ে নিজেকে সাফল্যের উচ্চ স্তরে নিয়ে গেছেন। এজন্য সিনেমাপ্রেমী দর্শকরা তার অভিনয়ে মুগ্ধ। তিনি অভিনয়ের পাশাপাশি সামাজিক মাধ্যমেও বেশ সরব থাকেন। নানা সময় নিজের ভালো লাগার বিষয়গুলো ভক্ত অনুরাগীদের মাঝে তুলে ধরতেও পছন্দ করেন পরীমনি। সম্প্রতি সামাজিক মাধ্যমে একটি ভিডিও শেয়ার করে পরীমনি লিখেছেন, মানুষ কি করে এত সহজে মানুষকে ছেড়ে চলে যায়? দুই চার দিনের জন্য কোথাও ঘুরতে গেলে ফেরার সময় জায়গাটার কেমন একটা মন খারাপ লাগে। পরীমনি বলেন, আমি শুধু ভাবি এত মায়া কি শুধু তাদেরই যারা শুধু পড়েই রয়, কে জানে। যাই হোক, হ্যাপি রোজ ডে এভরিওয়ান। পরীমনির এই ভিডিওর কমেন্ট বক্সে সোহাগ নামে এক নেটিজেন লিখেছেন, ওয়াও, অসাধারণ, অনেক সুন্দর ভিডিও। আরেক নেটিজেন লিখেছেন, আপনার জন্য অনেক অনেক দোয়া রইল, ভিডিও ও জায়গাটা অনেক সুন্দর। Sohaimi Bin Siraj, S B S Bangla.